সিজদায় পড়ে আল্লাহর কাছে শুকর আদায় করুন, আল্লাহ তোমার থেকে দয়াবান কেউ নেই। তুমি ইজ্জতের রুজি দিয়েছো, হালাল রুজি দিয়েছো, বিবির সঙ্গে মহাব্বত দিয়েছো। তা না হলে নদী পেরুলেই কলকাতা, রাত 2টোর সময় ফ্ল্যাটে বাস করে, রাত 2টোর সময় মদ খেয়ে ঢুকেছে, BMW গাড়ি পার্কিংয়ে লাগিয়ে দিলে, ফ্ল্যাটে গিয়ে দেখছে বউ ঘুমিয়ে আছে কুকুরের সাথে, ও আন্ডার প্যান্ট পরে মদ খেয়ে সোফার উপরে, কোটি টাকার ব্যালেন্স। বিবির পাশে শুতে পাই না, বউয়ের পাশে কুকুর শোয়, ও শোয় মদ খেয়ে সোফার উপরে। এটাকে সুখ মনে করেন? এটা সুখ নয়, এটা দুঃখ। যারা টাকা আছে, বাপের টাকা নিয়ে যারা বারে যাও, টাকা উড়াও, তারা মনে করছে ওটা সুখ। আল্লাহর কসম সুখ নয়। যে ডাল আলু ভাত খায়, এশার নামাজ পড়ে আর বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পায়, তার থেকে বড় সুখ পৃথিবীতে কেউ নেই। উঠে ফজরের নামাজ পড়লেন, আল্লাহ আমাদেরকে সুখী করেছে, আলেম দিকে সুখী করেছে। আমরা আল্লাহ শুকর আদায় করি। সবাই নিয়ত করুন 5 ওয়াক্তের নামাজি হবো আজ থেকে। হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কেন? রসুলের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকজনার প্রশ্ন হবে, ভারতের সব থেকে বড় লোক আদানি আর আম্বানি, তারা তো নামাজি লয়, এত পয়সা তাদের এলো কি করে? তো আপনাদের কি মনে হয় তাহলে আম্বানির যখন এত পয়সা আছে, ও সোনার মুরগি খায়, তাই তো? কথা বলে না? সোনার মুরগি খাওয়া যায়? আলমারিতে সাজিয়ে রাখা যায়। আমি বোম্বে গিয়েছিলাম 4 মাস আগে, সফর ছিল। একজন দাওয়াত দিল, হুজুর দেশি মুরগি খাবো। মানে বোম্বেতেও দেশি মুরগি পাওয়া যায়? বলে হ্যাঁ খাই তো। গেলাম, দেখছি লাল মুরগি, সেই বড় বড় পাটনাই মুরগিগুলো রান্না করেন। দুট, এটা দেশি কে বললো? আমার মারা যেটা চাষ করে, ডিম পাড়ে, সেই মুরগি আর এই মুরগি বহুত ফারাক। তো আম্বানিকেও মুরগি খেতে গেলে গ্রামের মুরগি কিনে নিয়ে যেতে হবে। তো জেনে রেখে দিবেন, কলকাতায় সকালবেলায় চলে যান, যারা মনে করছেন পয়সা যাদের আছে তারা ভালো খায়, ধর্মতলায় সকালবেলায় চলে যাবেন, ইডেন গার্ডেনে চলে যাবেন সকালবেলায়, গিয়ে দেখুন রেড রোডে আন্ডার প্যান্ট পরে ছুটছে সকালবেলায় কোটিপতিরা। ডাক্তার বলেছে রোজ 3 কিলোমিটার ছুটবি। বলে কেন? শৈশু গয়কার র সুগার 450 চলছে। ডাক্তারে বলেছে 3 কিলোমিটার হাঁটবি। ও আবার সাথে বউকে নিয়েছে। বউ বলছে আমি কেন গো? বলে তোরও হয়ে যাবে খেপি ছোট এখন থেকে। কি বুঝলে? হ্যাঁ, চায়ের দোকানে গিয়ে বলছে, দাদা একটা বিনা চিনির চা দাও তো। যে বিনা চিনি চা খায় তাকে জিজ্ঞেস করুন, দাদা বিনা চিনি চাটা কেমন লাগে? সে বলবে দারুণ লাগে, ওটা ফেরে পড়ে লাগে, এমনি ভালো লাগে বিনা চিনির চা। ছাগলকে দিলে মুখ দিবে না, চা বিনা চিনি লয়, চিনি দিই, কি বুঝলেন? ওই জন্য ফেরে পড়ে বিনা চিনির চা। ব্যাঙ্গালোরের ডাক্তারের কাছে যাবেন, সুগার, ওরে বাপরে 450। স্যার কি কি খাবো? বলে সকালবেলায় বিনা চিনির এক কাপ লাল চা। অনেকজন আবার গ্রিন টি খাচ্ছে, গ্রিন টি বলে শরীর ঝরে যাবে। তো দাদু কি খেত বে? কথাটা বুঝতে পারেন না? আমাদের দাদুরা কেউ গ্রিন টি খেয়েছে? আমার আব্বার 80 বছর বয়স হলো, গলা দেখেছেন কি খেয়েছে? আব্বাজি বলে, বাপজি ঘরেতে আমার দাদু গুড় তৈরি করতো, ঘরের গুড়, ঘরের দুধ, ঘরের মুড়ি মাখিয়ে খেত। 501 কিলো করে দুধ খেত এক একটা ভাই। সেই শক্তি এখনো কাজ করছে, কি বুঝলেন? আর আমাদের সব রেডিমেড। আমি 6 মাস আগে এক জায়গায় বলেছি কলকাতায়, ওই আপনার ঠাকুর পুকুরের কাছে জলসা ছিল, আমি বলেছি শোনো, এমন একটা দিন আসছে ঘরে আর রান্না বান্না থাকবে না, কি থাকবে? Home delivery. বউ সকালবেলায় উঠি বলবে ব্রেকফাস্টটা চলো ওইখান থেকে করে আসি। আর ওই যে ভিড় কেন লাগবে বলুন তো? এরপর দেখতে পাবেন কেউ কেউ ছিঁড়া আন্ডার প্যান্ট পরে পরোটা বিক্রি করবে, লোকের ভিড়, শালা ছিঁড়া আন্ডার প্যান্টটাই দেখবো। তা না হলে হাওড়ায় ওই ছোট প্যান্ট পরে যে মেয়েটা চা বিক্রি করছে, ছি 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 ছি, তার চা খেতে যায় ইমান নষ্ট হয়ে যাবে। আর যুবকরা তো ওইগুলোই ভালোবাসে, যারা ইয়ং ছেলে আছে, ওরে বাবরে কি লাগছে বে দেখতে, গাড়ি লাগা, চা খারাপ হোক জিনিস ভালো, কিন্তু জানে না চোখের জিনা, নফসের জিনা, কানের জিনা। আপনার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আপনি জিনা শব্দর অর্থটাই আপনার জানা। শুধু শারীরিক সম্মানটা জিনা নয়, চোখের জিনা, কানের জিনা, নফসের জিনা, হাতের জিনা, পায়ের জিনা। যে পায়ের দ্বারা চলে যাচ্ছেন, যে নারীর শরীর থেকে আপনার নফস জিনার ওয়াসওয়াসা নিবে, আপনার নফসের জিনা হবে। চোখের দ্বারা তার শরীরকে স্পর্শ করবেন, চোখের জিনা। নারীরা কি পোশাক পরছে, তুমি তোমার চোখকে মমিন তুমি হেফাজত করো। যদি বুঝতে পারেন কোরআন কত সুন্দর আদর্শ দিয়েছে। যারা বলছে কোরআন মডেলিং লয়, আল্লাহর কসম করে বলছি, 1400 বছর আগে আল্লাহ তাআলা ব্যভিচার থেকে রোকার রাস্তা দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি রাস্তা? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যে মেয়েটা নোংরা পোশাক পরে বিরিয়ানি বিক্রি করছে, যে মেয়েটা নোংরা পোশাক পরে চা বিক্রি করছে, যার শরীর থেকে জিনার ওয়াসওয়াসা আসবে, তার ধারে পাশে তোমরা যাতায়াত করো। আসল কথা কি জানেন? এখন অনেক জনা বৌদিকে দিয়ে ব্যবসা করাচ্ছে, চলবে ভালো। শপিং মল মাল দেখাবে কে? মেয়ে ছেলে, কি বুঝলেন? আর ই তো একটা কাপড় পছন্দ হয়ে গেলেও নিবে না, 50টা বার করতে বলবে। কি বললেন? দিদি আর একটা বার করুন তো, দিদি ওটা না, আর একটা বার করুন। ও তো আর কাপড় দেখছে না, ও দিদিকে ছেড়ে আর যেতে পারছে না। প্রবলেম ওইটা, মুশকিল ওইটা। ওই জন্যে ইসলামে নারীদের ব্যবসা করা হারাম। কি বললাম? হারাম। অনেকজন বলবেন নবীজির বিবি ব্যবসা করেছেন, কথাটা সত্য না মিথ্যা? সত্য, কিন্তু আপনার হাদিসের ব্যাখ্যা জানা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি 10টা বড় ব্যবসায়ীর মধ্যে একজন ছিলেন গোটা আরব দুনিয়ার। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নারীদের জন্যে, রেওয়ায়েতে আছে, রসুলের হাদিসে আছে, সাহাবীর এবং নবীর বিবিরা নিজের হুজরাখানা মানে নিজের বাড়ি থেকে পায়ের নখটা আর বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে সহি হাদিস। আর এই হাদিসটা হচ্ছে ব্যবসা করার পর্দা ফরজ হওয়ার পরের হাদিস। আর আপনি যেটা আমল করতে চাচ্ছেন ওটা আগের। আপনাকে বলে দিই, অনেক মুসলমান জানে না। আচ্ছা বলুন, কোরআনে কি এরকম থাকতে পারে যে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম? এরকম কথা থাকতে পারে কোরআনে? কথা বলে না, কথা বলে না। এই ভাষা থাকতে পারে কোরআনে যে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম? আপনারা বলছেন থাকতে পারে না। আলেম দিকে জিজ্ঞেস করুন, এই কথা কোরআনে আছে। মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। আল্লাহ যখন এই কথাটা বললেন, সাহাবীরা কিন্তু মদ ছাড়েননি, মদ খাওয়া ছাড়ছেন না। আপনাকে বলে দিই, আমি জলসায় এলাম, আমাকে কমিটির ভাইজান ফোন করলেন, যিনি সেক্রেটারি আছেন, হুজুর কালকে তো আমাদের জলসা, আপনি কি খাবেন? আমি বললাম, আমার ম্যানেজারকে ফোন করেছে, ম্যানেজার বললে হুজুর রুই মাছ খাবে। ইনি সকালবেলায় ফদ্দ করে দিয়েছে সেক্রেটারি, যাকে বাজারে পাঠাচ্ছে, হুজুর রুই মাছ খাবে, 2 কিলো সাইজের একটা রুই মাছ নিব।
হুজুর পোলট্রি মুরগি খাবে, 2 কিলো সাইজের একটা পোলট্রি মুরগি নেবে, ফদ্দ করে দিয়েছে, বাজারে চলে গেছে। পরবর্তীতে আমার ম্যানেজার ফোন করে সেক্রেটারিকে বলছে, হুজুর রুই মাছ খাই না, কাতলা মাছ নিবে। আপনি বলুন। ইনি তখন ফোন করছে যে শোন, কাতলা মাছ নিবি, হুজুর রুই খাবে না। ফদ্দই কি লেখা আছে? রুই। ফদ্দর কথাটা রহিত কাজ বাতিল হলো। মাল এলো, রুই এলো না, কাতলা এলো, কিন্তু ফদ্দতে রয়ে গেল রুই মাছটা। কোরআনে আয়াত রহিত তার হুকুমকে বাতিল করা হলো। যখন পরবর্তী আয়াতে আল্লাহ বললেন মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম, কোরআনে আয়াতটা রহিত তার কাজকে বাতিল করা হয়েছে। কেন? পরবর্তীতে আল্লাহ বললেন মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। আজকে মুসলমান দেখুন, বিড়ি, সিগারেট, গুটকা এগুলো আমাদের লোকরা ছাড়ছে, ছাড়ে না কেন? এ হুজুরকে বলে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? হুজুর বলছে বাবাজি না, ওটা হচ্ছে মকরু। আপনাদের ইমাম সাহেব সিগারেট খেলে রাখবেন না তাড়িয়ে দিবেন? তাড়িয়ে দিবেন। ইমাম সাহেব খেলে হারাম জিনিস খেয়েছে তাড়িয়ে দিবে, আর তুমি খেলে ওটা মকরু। আমাদের সমাজে তো অনেক লোক আছে সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? এ কথা বলেন। হ্যাঁ, আচ্ছা আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না, যাওয়া যাবে না। কেন? নবীজি নিষেধ করলেন, হাদিসে আছে। কেন নিষেধ করলেন? মুখের দুর্গন্ধ বের হবে। রসুলের হাদিস আছে, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশে যে লোকটা আছে তাকে সুরক্ষা দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এরপর বলুন, আপনি যে বিড়িখোর, আপনি যে সিগারেট খোর, আপনি যে গুটকাখোর, আচ্ছা পেঁয়াজের গন্ধে যদি মানুষ কষ্ট পায় নবীজি নিষেধ করে, আর বিড়ি সিগারেট গুটকার গন্ধ আঁচড়ের মতো সেন করে তো? কথা বলে না, সেন করে। আচ্ছা আপনারা বলুন, পেঁয়াজের মধ্যে কিছু পার্সেন্ট উপকার আছে না নাই? 40% আছে। যেমন যারা মাঠে কাজ করে, রোদ্দুরতে কাজ করে, তারা যদি কাঁচা পেঁয়াজ খায় গ্রীষ্মের দিনে, শরীরের যে পানিটা বেরিয়ে যায় ওই পানির কাজটা করে এবং গরম লাগতে দেয় না। এটা ডাক্তার বলছে, বিশেষজ্ঞরা বলছে। চলুন, বিড়িতে সিগারেটে গুটকায় কত পার্সেন্ট উপকার আছে? 0%ও নেই। আপনারা বলুন, এই যে আমাদেরকে পানির বোতল দিয়েছেন স্টেজে, এই যে পানির বোতল, এইটাই লেখা আছে হুজুর বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না, হারাম। কেন? ইসলামী শরীয়তে আত্মহত্যা করা কি হারাম। নিজের প্রাণকে নিজে আপনি দিতে পারেন না। আল্লাহ দেয়া নিয়ামত, আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনার রুহকে কবজ করবেন। আত্মহত্যা ইসলামে হারাম। যেমন বলে দিই,